Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে দু হাজার ছাব্বিশে কেতুর গোচর করবে, আর এই ডিসেম্বর মাসে কর্কট রাশিতে গোচর করবে। এর ফলে যারা চারটি রাশি তারা জীবনে অর্থ লাভ করতে পারবে এবং ভাগ্যের চাকা তাদের ঘুরে যাবে। কারা? সেটা হলো বৃষ রাশি। এইবার দু হাজার ছাব্বিশে তাদের কি হবে? পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হতে পারবেন, সম্পত্তিতে বিনিয়োগ করলেও লাভবান হবেন এবং আপনারা ব্যবসা করেও লাভবান হবেন। হঠাৎ আপনাদের অর্থ হবে, কেরিয়ারে উন্নতি হবে, বেতন বৃদ্ধি পাবে, ব্যবসায় প্রচুর লাভ হবে। এই বছরটা বৃষ রাশির জন্য তো এমনিতেই ভালো, আবার তার মধ্যে কেতুর গোচরে আরো শুভ ফল দেবে। এইবার বলবো মিথুন। দু হাজার ছাব্বিশে জীবনে মিথুন রাশির বিশাল উন্নতি নিয়ে আসবে। অর্থাৎ কিনা যাদের উপার্জনে, যারা উপার্জন করতে পারছিলেন না এতদিন, অনেক চেষ্টা করছিলেন, তাদের অর্থ উপার্জনের জন্য নতুন নতুন সুযোগ চলে আসবে এবং বিশাল জীবনে উন্নতি করবেন এবং ভালোভাবে পরিবার নিয়ে সুখে কাটাতে পারবেন এবং আপনাদের অর্থের জায়গাটা মজবুত হবে। যারা বৃশ্চিক রাশি, দু হাজার ছাব্বিশে আপনার জীবনে সফলতা এনে দেবে, বদ্ধ ভাগ্যের তালা খুলে যাবে, কেরিয়ারের জন্য শুভ এবং সময়টা খুব শুভ হবে। একের পর এক সাফল্য আপনার জীবনে চলে আসবে এবং জীবনে কর্ম যদি মনে করেন আপনি পাল্টাবেন, তাহলে কর্ম আপনি পাল্টাতে পারবেন। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, ব্যবসায় প্রচুর লাভ করতে পারবেন। যারা কিনা মিন, দু হাজার ছাব্বিশে সাড়ে সাতই মিনে চলবে, তবুও অনেক ক্ষেত্রে সফলতা আপনাকে এনে দেবে। বাধার মধ্যে দিয়েও আপনি সফলতার জায়গায় আসতে পারবেন এবং আপনাকে বুঝে চলতে হবে। স্বাস্থ্য ভালোই যাবে, আর্থিক সমস্ত বাধা আপনার কেটে যাবে, আপনি চ্যালেঞ্জ অতিক্রম করে কেরিয়ারে এগিয়ে যাবেন, এগিয়ে যেতে পারবেন। পারিবারিক জীবন ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।